আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুতিবা আলাইকুমুল কিতাল, জমিনের উপরে আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করা তোমাদের জন্য ফরজ করা হলো। আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য স্লোগান দেওয়া, আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য অর্থ ব্যয় করা, আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করা, জিহাদ করা, যুদ্ধ করা, নিজে মরে যাওয়া, অন্যকে মেরে ফেলানো, উভয়টাই তোমাদের জন্য ফরজ করা হলো। ওয়া হুয়া কুরহুল লাকুম, যদিও তোমাদের কাছে এইটা বড় শক্ত এবং তিতা মনে হয়, যদিও এটা তোমাদের কাছে অপছন্দের হয়। আর যাদের কাছে অপছন্দ হয় আল্লাহ তার ব্যাখ্যা করেছেন কোরআনে, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহ। ও পাটগ্রামের ভাইরা শুনে যান, বিএনপির বন্ধুরা শুনে যাও, আওয়ামী লীগের ভাইরা শুনে যাও, তাবলীগের বন্ধুরা শুনে যাও, সাত গ্রুপে যারা আছো শুনে যাও, চরমোনাইর ভাইরা শুনে যাও, বাংলাদেশে যত আলেম ওলামা, যত নামাজি ব্যক্তিরা যারা বলে আমরা নিরপেক্ষ, তাদেরকে বলছি শুনে যান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া কোনো একটা বিধান যদি তোমার কাছে খারাপ লাগে, তিতা লাগে, বিরক্তিকর মনে হয়, ফাআহবাত আমালাহুম, আল্লাহ বলেন তামাম জীবনের অর্জিত সমস্ত আমলগুলো ধূলি কণায় পরিণত করে দেব।
নাউজুবিল্লাহ পড়েন, তাহাজ্জুদের নামাজ পড়েন, রোজা রাখেন। বাংলাদেশে অনেক লোক এমন আছে নামাজ কালাম আদায় করে 100%। আপনি তার কাছে গিয়ে বলবেন যে ভাই, আল্লাহর আইন প্রতিষ্ঠার ব্যাপারে আপনার ধারণা কি? উনি আপনাকে জবাব দেবে, এই সমস্ত রাজনীতির বক্তব্য আমার কাছে দিও না, আমি একজন নিরপেক্ষ লোক। এই মাল আছে না নাই? আপনাদের মাদ্রাসার একজন ইমাম, মাদ্রাসার একজন শিক্ষক, এই মসজিদে যিনি ইমামতি করেন, তিনি যদি বলেন, পাটগ্রামের ভাইরা আসেন আমার কাছে, এমন একটা তওবা বলে দেই, যেই তওবাটা পড়লে পরে তামাম জীবনের গুনাহগুলো মাফ হয়ে যাবে। আর এমন একটা তাসবিহ পড়িয়ে দেই, যেই তাসবিহটা পড়লে পরে জমিন থেকে আসমান পর্যন্ত ফাঁকা জায়গা সমপরিমাণ সওয়াব আপনার আমল নামায় লিখে দেওয়া হবে। এমন কথা যতদিন পর্যন্ত হুজুর বলবে ততদিন পর্যন্ত সব লোকেরা বলবে আমাদের ইমাম সাহেবের মতো আল্লাহর ওলি এই এলাকায় আর নাই। ইমাম সাহেব যখনই বলবেন কুতিবা আলাইকুমুস সিয়াম, এইটা যেমন ফরজ মনে করেছেন, কুতিবা আলাইকুমুল কিতাল একই গ্রামার, একই ওজন, একই মাদ্দা, ঠিক আছে? ইমাম সাহেব যখনই যুদ্ধ জিহাদের কথা মসজিদের মেহরাবে বসে বলবে, যখনই বলবে মসজিদ শুধু নামাজের জায়গা নয়, এই সমাজের ভিতরে কোনটা চলবে আর কোনটা চলবে না সেটা ডিরেকশন যাবে এই মসজিদের মেহরাব থেকে। আল্লাহর আইন নিয়ে যখন কথা বলবে তখন দেখবেন একজন নামাজি আর একজন নামাজির কানের কাছে মুখ লাগায়া বলবে, হুজুর তো এতদিন ভালোই ছিল, হঠাৎ জামাত শিবিরে যোগ দিল কবে?